হালুয়া তো অনেক রকমেরই খেয়েছেন, তবে আজকে আমি আপনাদেরকে মাত্র 4টি উপকরণ দিয়ে সুস্বাদু স্বাদের মাখন্দি হালুয়া তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম, দূর দূরান্ত থেকে যে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ফারিন ইসলাম, মুনতাহার রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে হাজির হয়ে গেছি মাত্র 4টি উপকরণ দিয়েই সুস্বাদু স্বাদের একটি মাখন্দি হালুয়া রেসিপি। আগের যুগের রাজা বাদশারা তাদের রানীরা যদি রাগ হয়ে যেত তাহলে এই মাখন্দি হালুয়া তৈরি করেই তাদেরকে ইমপ্রেস করত। তাই আপনারাও কিন্তু আমার এই ভিডিওটি ফলো করে এইভাবে মাখন্দি হালুয়া তৈরি করে কাউকে ইমপ্রেস করতে পারেন। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন। এতে করে আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। তো প্রথমে এখানে হালুয়া তৈরি করার জন্য আমি এখানে 1 কাপ পরিমাণ সুজি নিয়ে নিয়েছি। এবার 1 কাপ পরিমাণ সুজির জন্য এখানে আমি 2.5 কাপ পরিমাণ লিকুইড দুধ নিয়ে নেব। অবশ্যই দুধটা ফুল milk ক্রিম হতে হবে। আপনাদের কাছে লিকুইড দুধ না থাকলে আপনারা কিন্তু পাউডার milk ও নিতে পারেন। তো মাপ অনুযায়ী এখানে কিন্তু 500 ml এর মতো দুধ আছে। তো সুজি আর দুধটাকে আমি একটু মিশিয়ে তারপরে 10-15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। যতক্ষণ এটা রেস্টে থাকছে ততক্ষণ আমরা হালুয়া তৈরির প্রসেস চলে যাই। তো প্রথমে এখানে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি 1 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। এই ঘিয়ের মধ্যে আমি কিছু কাঠবাদাম আর কাজু বাদাম দিয়ে দিচ্ছি। তো এগুলোকে আমি 2-1 মিনিটের মতো হালকা একটু ভেজে নেব। এভাবে ড্রাই ফ্রুট ভেজে যদি আপনারা হালুয়ার মধ্যে দেন তাহলে কিন্তু হালুয়াটা খেতে অনেকটাই ভালো লাগে। 2-1 মিনিটের মতো হালকা একটু বাদামগুলোকে ভেজে নিয়েছি। এবার আমি চুলা থেকে নামিয়ে নেব। এই ঘিয়ের মধ্যে আমি 2-3 টেবিল চামচের মতো এখানে সাদা তেল অ্যাড করে দিচ্ছি। এবার এই তেলটা হালকা একটু গরম হলে এখানে 1 কাপ পরিমাণ আমি চিনি দিয়ে দিব। চিনিটাকে আস্তে আস্তে মিশিয়ে একটা ক্যারামেল তৈরি করে নিতে হবে। প্রথম দিকে কিন্তু এই ক্যারামেলটা তৈরি করতে কষ্ট মনে হবে যে এটা দলা পেকে যাচ্ছে। আসলে এটা তেল আর ঘিয়ের মধ্যে এইভাবে তৈরি করা হচ্ছে বলে দলা পেকে যাচ্ছে, এতে কোনো সমস্যা নেই। একটু সময় নিয়ে তৈরি করলে দেখবেন এটা ক্যারামেল তৈরি হয়ে গেছে। আর এখানে কিন্তু কোনো পানি অ্যাড করতে পারবেন না। তো এভাবে আস্তে আস্তে একটু নেড়ে চেড়ে দেখবেন কিছুক্ষণ পরেই ক্যারামেলটা তৈরি হয়ে যাবে। আর ক্যারামেলটা কিন্তু বেশি পুড়ে ফেলা যাবে না, এতে করে হালুয়ার স্বাদটা নষ্ট হয়ে যাবে। তো এরকম হালকা একটা কালার আসার পরে এখানে আমি যেই সুজি আর দুধটা একসাথে মিক্স করে রেখেছিলাম ওইটা দিয়ে দেব। আর এটা দেওয়ার ক্ষেত্রে কিন্তু আপনারা চুলাটা বন্ধ করে নেবেন, না হলে চুলার আঁচটা একদম লোতে করে নেবেন, না হলে কিন্তু তেল ছিটে আসতে পারে। তো এবার আমি সম্পূর্ণ অংশটাকে এভাবে মিশিয়ে নিচ্ছি। তো প্রথমে দেওয়ার পরে কিন্তু চিনির মিশ্রণটা এভাবে দলা পেকে যাবে, আপনারা ভয় পাবেন না, আস্তে আস্তে একটু নাড়তে নাড়তে এটা গলে যাবে।
কিছুক্ষণ নাড়তে থাকলে দেখবেন সুজিটা এরকম ঘন হয়ে আসছে। তখন চুলার আঁচটি কিন্তু একদম লোতে করে তারপর অনবরত নেড়ে চেড়ে এই হালুয়াটা তৈরি করতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে। কিছুক্ষণ নাড়ার পরে দেখবেন সুজিটা সম্পূর্ণ দুধ অ্যাবজর্ব করে নিয়েছে। ওই পর্যায়ে এখানে আমি 1 চিমটি পরিমাণ এখানে লবণ দিয়ে দিব মিষ্টির ব্যালেন্সটা করার জন্য। আর এখানে আমি আরও 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এবার আপনারা বলতে পারেন আপনি ক্যারামেল তৈরি করার সময় বেশি করে চিনি দিতে পারতেন। ক্যারামেল তৈরির ক্ষেত্রে যদি আমি তখন এই চিনিটা অ্যাড করতাম তাহলে এই সুজিটা অনেকটাই এই পর্যায়ে আঠালো হয়ে যেত, এতে করে খেতে ভালো লাগতো না। আর এখন অ্যাড করার ফলে চিনিটা যখন দেখবেন এখন গলার পরে কিছুটা পানি ছাড়বে, তো হালুয়াটা আমরা আরও কিছুক্ষণ এভাবে নাড়তে নাড়তে হালুয়াটা সুন্দর নরম হয়ে যাবে। এতে করে খেতে খুব ভালো লাগবে, হালুয়াটা সুন্দর সফট হবে। তো দেখতেই পাচ্ছেন হালুয়াটা কিন্তু অনেকটা সফট হয়ে এসেছে। তো এইভাবে সফট হওয়ার পরে এখানে আমি কিছু বাদাম কুচি দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো বাদাম বা কিশমিশ এগুলো দিতে পারেন, খেতে ভালো লাগবে। তো আমি এগুলোকে এই পর্যায়ে মিশিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু একদম শুকনো করে ফেলা যাবে না, কারণ ঠান্ডা হওয়ার পরে কিন্তু অনেকটাই শক্ত হয়ে আসে। তো আমি উপর থেকে আরও 1 চামচ পরিমাণ এখানে ঘি দিয়ে দিলাম ফ্লেভারের জন্য, এতে করে কিন্তু খেতে অনেকটা ভালো লাগে। আমি ভালো করে মিশিয়ে 1 মিনিটের মতো রেখে তারপরে আমি চুলা থেকে নামিয়ে নেব, কারণ আমার হালুয়াটা পুরো তৈরি হয়ে গেছে। তো হালুয়াটা সার্ভ করার জন্য এখানে আমি একটি প্লেটের মধ্যে কিছুটা পরিমাণ তেল ব্রাশ করে নিচ্ছি, এতে করে যখন হালুয়াটা উঠাবো খুব সুন্দরভাবেই উঠে আসবে। তো এবার হালুয়াটা গরম অবস্থায় এখানে দিয়ে দিতে হবে। হালুয়াটা দেওয়ার পরে একটি চামচের সাহায্যে চারপাশে খুব ভালো করে আমি ছড়িয়ে দিব, এতে করে কিন্তু হালুয়াটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো এভাবে চারপাশে আমি রাউন্ড করে ছড়িয়ে দিয়েছি। তো এবার উপর থেকে আমি কিছুটা পরিমাণ ভাজা এই বাদামগুলো দিয়ে দিব, এতে করে কিন্তু এটা দেখতেও সুন্দর লাগবে আর খেতেও খুব ভালো লাগবে। আপনারা যারা এইভাবে মাখন্দি হালুয়া খেয়েছেন তারা কিন্তু জানেন যে এটার ফ্লেভারটা কতটা ভালো আসে নর্মাল হালুয়ার থেকে। আর যারা খাননি তারা কিন্তু এই ভিডিওটা দেখে এক্ষুনি তৈরি করে খেয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আমি যেমন আপনাদেরকে বলেছি ঠিক তেমনি মাত্র 4টি উপকরণ দিয়ে কিন্তু আপনাদেরকে এই সহজভাবে মাখন্দি হালুয়াটা তৈরি করে দেখিয়ে দিলাম। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে এবং উপকারেও এসেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন, এতে করে আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। আর আপনারা যদি আমার এই ভিডিওটি দেখে এই মাখন্দি হালুয়াটি বাড়িতে ট্রাই করে থাকেন তাহলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন যে রেসিপিটি কেমন হয়েছে। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।